নমস্কার বন্ধুগণ, একটা বিহার গীত শোনাচ্ছি, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট একটু শেয়ার করে দিবে। আগেকার সমাজে কি পরিস্থিতি ছিল আর এখন কি পরিস্থিতি চলছে। আহা হা হা। আগে সবার সমাজ ছিল যেমন খাঁটি সোনা গো, আগে সবার সমাজ ছিল যেমন খাঁটি সোনা গো, নাই ছিল সমাজে ভাই কোন লেনা দেনা গো, নাই ছিল সমাজে ভাই কোন লেনা দেনা গো। সারি সারি গরুর গাড়ি যাইছ কত বরযাত্রী গো, সারি সারি গরুর গাড়ি যাইছ কত বরযাত্রী গো, গুড় চিড়ায় বরযাত্রী বরণ করিত গো, গুড় চিড়ায় বরযাত্রী বরণ করিত গো। ভুঁয়ে বসি ভোজ খাওয়া গেল কোথায় সমাজে হাওয়া হয়ে গো, ভুঁয়ে বসি ভোজ খাওয়া গেল কোথায় সমাজে হাওয়া হয়ে গো। সমাজ দেখো ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে গো, সমাজ দেখো ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে গো। আগে শিক্ষা ছিল নাই তবু সমাজ কত ভালো ছিল গো, এখন শিক্ষা আইসে সমাজ দেখো মূর্খ হয়ে গেল গো, এখন শিক্ষা আইসেও সমাজ দেখো মূর্খ হয়ে গেল সমাজে লাগেছে আগুন, পণ টাকার লাগে গো। সমাজে লাগেছে আগুন, পণ টাকার লাগে গো। সে আগুনে পুড়ে মরিছে বিটির বাপের মন গো। সে আগুনে পুড়ছে দেখো বিটির বাপের মন গো। তাই গানে গানে দুর্গা চরণে বলে যে সবার সমাজে গো। তাই গানে গানে দুর্গা চরণে বলে সবার সমাজে গো। বিটির বাপকে বাঁচাও দাদারা, বিটি পড়াও সবাই গো। বিটির বাপকে বাঁচাও দাদারা, বিটি পড়াও সবাই গো। নিজের সমাজ নিজের ধর্ম করো আন্দোলন সবাই মিলে গো। সমাজ ভালো থাকলে দাদা বিটি নাই মরণ হবে গো। সমাজ ভালো থাকলে দাদারা বিটির মরণ নাই হবে গো। তো নমস্কার, যদি ভালো লাগেছে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে, কারণ সবাই চেষ্টা করো নিজের সমাজকে ঠিক করার জন্য। কারণ টাকার লোভে পেটের ভিতরে বাচ্চাগুলাকে নষ্ট করে দিচ্ছে, যেমন এটা তাড়াতাড়ি বন্ধ হয়। সবার কাছে এটাই রিকোয়েস্ট। রাধে রাধে, সবাই ভালো থাকবে।